নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি অঙ্কিতা। দেখে নেব আজকের সেরা ছয়টি খবরের হেডলাইন। বিদেশে পড়তে গিয়ে বিপাকে ভারতীয়রা, চাকরির লাইনে দাঁড়িয়ে পড়ুয়ারা। এখনো কাটেনি ছয় মাস, এরই মাঝে গর্বের রাম মন্দিরের ছাদ ফুটো হয়ে জল। ভয়াবহ বন্যা পরিস্থিতি সিকিমে, বিপর্যয়ের পর আটচল্লিশ ঘন্টায় সেতু নির্মাণ সেনার। গঙ্গাজল চুক্তি পুনর্নবীকরণ করেছেন প্রধানমন্ত্রী, এই চুক্তি নিয়ে তুঙ্গে রাজ্য কেন্দ্র তরজা। রোহিতদের রাজত্বে ভারত এবার সেমিফাইনালে, উত্তেজনায় ফুটছেন অনুরাগীরা। গরম থেকে এবার স্বস্তি, বড় আপডেট আবহাওয়ার।
চাকরির আকাল, কানাডায় পড়তে গিয়ে পার্ট টাইম চাকরির খোঁজে হন্যে হয়ে ঘুরছে ভারতীয় পড়ুয়ারা। রেস্তোরাঁ, কফি শপের সামনে লম্বা লাইনে দাঁড়িয়ে আছেন চাকরির আশায়। প্রশ্ন উঠছে, তাহলে কি চাকরির আকাল পড়েছে সে দেশে? সম্প্রতি টরন্টোর একজন ভারতীয় ছাত্র নিশাদ টিম হর্টনসের আউটলেটের বাইরে আবেদনকারীদের দীর্ঘ সারির একটি ভিডিও শেয়ার করেছেন, যা আন্তর্জাতিক পড়ুয়াদের পার্ট টাইম কর্মসংস্থানের আকালের ছবি প্রকাশ্যে এনেছে। ভাইরাল হওয়া ভিডিওয় কানাডায় চাকরির সংকট এবং ক্রমবর্ধমান বেকারত্বের পর্দা ফাঁস করেছে। আরও বেশ কয়েকজন ভারতীয় ছাত্র বলেন যে তারাও এদেশে চাকরি খুঁজছে, কিন্তু এখনো পর্যন্ত ভাগ্য সহায় হয়নি। একজন ইউজার লেখেন, কানাডায় অপ্রয়োজনীয় ভিড়ের কারণে বেঁচে থাকার জন্য চাকরি পাওয়া প্রায় অসম্ভব। আর একজন বলেন, রাজমিস্ত্রি, হাতুড়ি মারা, মেরামত বা ট্রাক চালানো শিখুন, কানাডায় এই চাকরির চাহিদা রয়েছে। এখনো ছয় মাসও কাটেনি রাম মন্দির উদ্বোধনের। এরই মাঝে জানা গিয়েছে, এবছরের প্রথম বৃষ্টিতেই ছাদ ফুটো হতে শুরু করেছে রাম মন্দিরে, যার ফলে মন্দিরের ভেতরে এবং আশপাশের কমপ্লেক্সের জল জমেছে। ফলত মন্দিরের জল নিকাশি ব্যবস্থা দাঁড়িয়েছে প্রশ্নের মুখে। এই মন্দির তৈরিতে ব্যবহার করা হয়নি কোনো ইস্পাত বা লোহা, শুধুমাত্র নির্মাণ শৈলীর ওপরে ভর করে দাঁড়িয়েছে প্রায় কুতুব মিনারের কাছাকাছি উচ্চতার রাম মন্দির। এমনকি নাগরা স্থাপত্য শৈলীর সঙ্গে আধুনিক বিজ্ঞানের মিশেলে তৈরি হয়েছে রাম মন্দির। এটি তৈরির পেছনে রয়েছেন দেশের বিশাল নামী বিজ্ঞানীরা। সাহায্য নেওয়া হয়েছে ইসরোর, কিন্তু প্রথম বর্ষাতেই এমন অবস্থা রাম মন্দিরের। ফুটো ছাদ এবং জলাবদ্ধ প্রাঙ্গণ নির্মাণের গুণমান নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি হয়েছে। নবনির্মিত মন্দিরটিতে কিভাবে এত তাড়াতাড়ি ফাটল ধরে যায় তা নিয়ে উঠছে প্রশ্ন।
ভারী বৃষ্টির ফলে সিকিমে ফুলে ফেপে উঠেছে তিস্তা নদী। অবিরাম বৃষ্টির জেরে কোথাও ভেসে গিয়েছে রাস্তা, আবার কোথাও ভেঙে গিয়েছে ব্রিজ। তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। নিরাপদ আশ্রয় চলে যেতে বাধ্য হয়েছেন সিকিমের স্থানীয় বাসিন্দারা। ক্ষতিগ্রস্ত গ্রামগুলির মধ্যে সংযোগ স্থাপন করার জন্য ভারতীয় সেনার ইঞ্জিনিয়াররা তৈরি করল দেড়শো ফুট লম্বা ফুটব্রিজ। তিস্তা নদীর ওপরেই তৈরি করা হয়েছে এই ফুটব্রিজ। অত্যন্ত প্রতিকূল আবহাওয়া এবং কঠিন পরিস্থিতির মধ্যে সেনাবাহিনীর ইঞ্জিনিয়াররা তাদের অতুলনীয় প্রযুক্তিগত দক্ষতা প্রদর্শন করেছেন। আটচল্লিশ ঘন্টার কম সময়ের মধ্যে সম্পূর্ণ হয়েছে ব্রিজ তৈরির কাজ। কার্যত দুই দড়ির ওপর দাঁড়িয়ে জীবনের ঝুঁকি নিয়ে সেতু তৈরি করেন সেনা জওয়ানরা। সম্প্রতি ভারতে এসেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখনই দুই দেশের মধ্যে গঙ্গা জলচুক্তি পুনর্নবীকরণ করেছে মোদী সরকার। কিন্তু এই চুক্তি নিয়ে বহু প্রশ্ন রয়েছে বাংলার। ফারাক্কা তিস্তা চুক্তি নিয়ে আগেই জানানো হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে। মুখ্যমন্ত্রীর চিঠির প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারি সূত্রে এমনই দাবি করা হয়েছে। কেন্দ্রের দাবি, উনিশশো ছিয়ানব্বই সালে চুক্তি নিয়ে গত বছরের চব্বিশে জুলাই রাজ্য সরকারকে একটি চিঠি লেখা হয়েছিল। চুক্তি পুনর্নবীকরণ করতে তৈরি কমিটিতে সদস্য মনোনীত করতে বলা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে। প্রসঙ্গত, তিস্তা জল বন্টন চুক্তি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে চিঠি লেখার পরই কেন্দ্রীয় সরকার সূত্রে এমনটা জানানো হয়েছে। তিস্তা চুক্তি আগে ত্রিপাক্ষিক হতো, এখন বাংলাকে এড়িয়ে যায়। আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিচ্ছি, বাংলাকে বঞ্চনার বিরুদ্ধে বাংলা জুড়ে গণ আন্দোলন হবে, বলেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, এই চুক্তির ফলে উত্তরবঙ্গের মানুষ জল পাবে না। সঙ্গে হুঁশিয়ারিও দেন, কেন্দ্রীয় সরকার যদি একতরফাভাবে চুক্তি পুনর্নবীকরণ করে তাহলে গণ আন্দোলন হবে। বাংলাদেশের সঙ্গে গঙ্গা জলচুক্তি পুনর্নবীকরণের বিরুদ্ধে কড়া ভাষায় সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। অস্ট্রেলিয়াকে হারিয়ে অপ্রতিরোধ্য ভারত চলে গেল টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে। রোহিত শর্মারা টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার আটে জয়ের হ্যাট্রিক করল। সুপার আটে ভারত উঠেছিল গ্রুপ পর্যায়ে শীর্ষস্থানে শেষ করেই। এরপর বার্বাডোজের ক্যানসিংটন ওভালে আফগানিস্তানকে সাতচল্লিশ রানে হারিয়ে সুপার আটের অভিযান শুরু করে টিম ইন্ডিয়া। সুপার এইটের দ্বিতীয় ম্যাচে রোহিতরা নাজমুল হোসেন শান্তর বাংলাদেশকে পঞ্চাশ রানে হারিয়ে শেষ চারের রাস্তা প্রশস্ত করেছে। সোমবার ভারত খেলল মিচেল মার্শের অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। সেন্ট লুসিয়ার ডারেন সামি ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে ভারত প্রথমে ব্যাট করা নির্ধারিত ওভারে তুলেছিল পাঁচ উইকেটে দুশো পাঁচ, আর জবাবে অজিরা তোলে সাত উইকেটে একশো আশি রান। চব্বিশ রানে হেরে অজিদের বিশ্বকাপ শেষ হয়ে গেল। ভারত শেষ চারে খেলবে গতবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে।
বর্ষা এলেও দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টি নেই। বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাঁচ জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মালদা ও দিনাজপুরে। বর্ষা মঙ্গল দক্ষিণবঙ্গে। একত্রিশে মে থেকে ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। একুশে জুন বর্ষা এসেছে দক্ষিণবঙ্গে। মৌসুমী বায়ু এবার গতি পেয়েছে। দক্ষিণবঙ্গের হলদিয়া পর্যন্ত ঢুকে যাচ্ছে বর্ষা। বুধবার থেকে আবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইন সপ্তাহ জুড়ে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দমকা ঝড়ো হাওয়ার সতর্কতা, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। শুক্রবার থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে।
আজকের সেরা ছয় এই পর্যন্তই। এরকমই নানান খবর পেতে সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন RVNews. জেগে ওঠো কলকাতা।